আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো অনুশীলনী এগারো দশমিক এক, যেটা আমাদের বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত এই অধ্যায়টার পনেরো এবং ষোলো নম্বর এই দুটো অঙ্ক। তো যদি আমরা পনেরো এবং ষোলোর দিকে তাকাই, পনেরোতে আমাদের এটা সমান এটা সমান এটা, মানে তিনটা অংশ দিয়ে দিছে, তার প্রতিটাই কেমন সমান হলে এই যে এইটুকু প্রমাণ করে দেখাইতে বলছে। তো এইরকম অঙ্কগুলোতে সাধারণত আমরা এটা সমান এটা সমান এইটা, এই তিনোটা সমান কিছু একটা ধরে নিই। তো এখানে আমরা সাধারণত কে ধরি, অন্যান্য অঙ্কগুলো যখন আমি করাইছি সবগুলোতে কি ধরে নিছি কে, তো সব একই রকম রাখলাম। এখানে আমি কি ধরতেছি, সমানুপাতিক ধ্রুবক হিসেবে কে ধরতেছি। তো লিখতেছি আমাদের পনেরো নাম্বার দেওয়া আছে না দিয়ে আমরা প্রথমে কাজ শুরু করতেছি ধরি, লিখলাম ধরি, তো উপরে যা দেওয়া আছে তা লিখো, ভি জেড মাইনাসের C Y by A is equal to C X মাইনাসের A Z by V is equal to A Y মাইনাসের ভি এক্স বাই সি সমান কি ধরে নিছি কে। এটা সমান এটা সমান এটা সমান কে, এর অর্থ কি এইটুকের মান কে, এইটুকের মান কে, এইটুকের মানও কে। তো একটা একটা করে আমরা কাজ করি। প্রথম আমরা এটা লিখতেছি, তো লিখলাম আমরা এখন ভি জেড মাইনাসের C Y by A is equal to K. একটা কাজ করি, এটা আমাদের উপরের সংখ্যা, সে গুণ হইব নিচেরটার সাথে, নিচে তো কেউ নাই, তাহলে কত আছে ওয়ান, কে এর নিচে যেহেতু কেউ নাই কত আছে ওয়ান। তো ওয়ানের সাথে এটা যদি গুণ হয় যা আছে ঠিক তাই না, তো আমরা লিখে দিলাম ভি জেড মাইনাসের সি ওয়াই, এটা নিচে কিন্তু এটা তো উপরে, তাহলে দুজন গুণ হয়ে গেল, হইল এ কে। এটা আমরা দিয়ে দিলাম এক নম্বর সমীকরণ, একটা হইলো। তারপর আবার এটার জন্য করি, তো লিখতেছি আমরা আবার এটা সি এক্স মাইনাসের A Z by V is equal to এটা সমানও কে, এটা সমান যেমন কে ধরছি এটা সমানও কি কে, আবারও সেম প্রসেস, এটা নিচেরটার সাথে গুণ হইব, নিচে কিছু নাই মানে ওয়ান, তো ওয়ানের সাথে এটা গুণ হলে যা আছে তাই, সি এক্স মাইনাসের A Z is equal to V K, এটার দিয়ে দাও দুই নম্বর সমীকরণ। লাস্ট এটা, এটা দিয়ে দিলাম আমরা এবং এখানে দেওয়া আছে এ ওয়াই মাইনাসের V X by C is equal to K, আর আর গুণ করো, তো উপরেরটা আমাদের নিচের ওয়ানের সাথে গুণ হইব, তাহলে এখানে লিখলাম এ ওয়াই মাইনাসের ভি এক্স, নিচের সি কে এর সাথে গুণ হইলো, তাহলে এখানে হয়ে গেল সি কে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। তো এখানে আমরা তিনটা সমীকরণ পাইছি, এই সমীকরণগুলিরে এক নংরে এ ধারা, দুই নংরে বি ধারা এবং তিন নংরে সি ধারা গুণ করতে হইব। কেন এ বি সি ধারা গুণ করতেছি, এটা যখন আমরা গুণ করে একসাথে লিখবো তখন এটার অ্যান্সারটা ভালো মতো পাওয়া যাবে। আগে আমরা তুলি, গুণ করে আগে এইখানে তুলি, তারপর আমি বর্ণনা দিতেছি কী কারণে আমি এটারে এ ধারা, এটারে বি ধারা এবং এটারে সি ধারা গুণ করছি। তো প্রথমে আমরা এ এর গুণ করতেছি এ ধারা, তো একবারে পুরো ব্যাপারটা লিখি, এক দুই ও তিন নংকে যথাক্রমে আমরা এক নংরে গুণ করতেছি এ ধারা, তো লিখলাম এ, দুই নংরে গুণ করছি ভি ধারা, এরপর লিখলাম ভি, এবং লাস্টে তিন নং না, তো লিখে দিলাম এবং সি ধারা গুণ করে, ধারা গুণ করে। তারপর আবার আরেকটু কাজ করতে হইব, গুণ করে যে ফলাফলটা পাওয়া যাবে ওটার আবার যোগ করতে হইব। তো লিখতে আসি গুণ করে একসাথেই যোগ করে পাই, যোগ করে পাই। তো আমরা দুইটা কাজ একসাথে বইলে ফেলছি। আমরা এক নংরে এ ধারা গুণ করতেছি, দুই নংরে বি ধারা গুণ করতেছি এবং তিন নংরে সি ধারা গুণ করতেছি। এই যথাক্রমে কথার অর্থই হইতাছে প্রথমটা প্রথমটা ইন্ডিকেট করব, দ্বিতীয়টা দ্বিতীয়টার ইন্ডিকেট করব, তৃতীয়টায় তৃতীয়টার ইন্ডিকেট করব। তো আমরা নিচে এবার লিখতেছি এক নংয়ে তুমি যা দেখছো, মানে এখানে একটা দুইটা তিনটা পদ যে আছে প্রতিটারে তোমার এ ধারা গুণ করতে হইব। তাহলে একটু কাজ করি, তুমি যদি এখানে এ ধারা গুণ করো তাহলে কি পাওয়া যাবে? এ ভি জেড পাওয়া যাবে। কোন চিহ্ন আছে? মাইনাস দিয়ে দাও। সি ওয়াই এর সাথে তুমি এ গুণ করতেছো তাহলে কি হইব? এ সি ওয়াই। তো এখানে লিখে দাও তুমি এ সি ওয়াই সমান, এই পাশে আছে এ আর কে, তো এ এর সাথে এ গুণ হইলে হয়ে গেল এ স্কোয়ার আর কে। তারপরে এটার দিকে তাকাই, এটার গুণ দিতে হবে ভি ধারা, এই যে আমরা বইলে নিয়েছি দুই নম্বরে গুণ দিতেছি ভি ধারা, তো এই সব কটার ভি ধারা গুণ করো। ভি সি এক্স এর সাথে গুণ হলে কি হয়ে যাব? ভি সি এক্স, কোন চিহ্ন আছে? মাইনাস, দিয়ে দিলাম আমরা এ ভি জেড। আমরা এবিসিডির সিরিয়ালটা মেনটেন করতেছি, আমরা জানি কার পরে কে হয় না হয়, এজন্য আমরা এ ভি জেড একটু সাজাই লিখছি। এরপরে সমানের ওই পাশে ভি ভি গুণ হয়ে হয়ে গেল কি ভি স্কোয়ার, সাথে একটা কে আছে দিয়ে দিলাম। ফাইনালি এটা এটার গুণ করতে হবে সি ধারা, তো এর সাথে যদি সি গুণ করি কি হইব? A C Y, A C Y minus চিহ্ন আছে দিলাম, এখানে ভি আছে সি গুণ হইব, তাহলে V C X, V C X. Finally ওই পাশে সি সি গুণ হয়ে সি স্কোয়ার, সাথে আছে কে, তো সি স্কোয়ার কে। এখন আমরা আমাদের উত্তরটা দিতে পারি। এবার একটু তুমি খেয়াল করো, এটা আমি এ ধারা গুণ করার ফলে এখানে এ ভি জেড হইছে, আর দুই নংরে আমি ভি ধারা গুণ করার ফলে এখানেও এ ভি জেড হইছে। এই এ ভি এবং সি ধারা গুণ করার ফলে এখানে সব কয়টা মিল গেছে। আমরা মূলত এই জিনিসটা করার জন্যই এক নংরে এ ধারা, দুই নংরে ভি ধারা এবং সি রে সরি তিন নংরে সি ধারা গুণ করছি। এখন হইতাছে এই বিশাল জিনিসটা মাথায় রাখা জটিল, তো ইজি টেকনিক হইতাছে, দেখো এখানে কে এর সাথে কি আছে এ না, তো পুরোটা তুমি গুণ করবা এ ধারা, এভাবে তুমি মনে রাখবা। এই অঙ্ক তেমন একটা ভ্যারাইটি হয় না, এগারো অধ্যায়ের অঙ্কগুলি মোটামুটি কিছু টাইপের অঙ্ক থাকে, এগুলোই আসতে থাকে, এটাতে তেমন একটা ভ্যারাইটি হয় না। এগারো নাম্বার অধ্যায়ের একটা প্লাস পয়েন্ট আছে আমাদের। তো এই অঙ্কটা যদি তুমি পাও সর্বোচ্চ এইভাবেই পাইবা, সর্বোচ্চ এখানে এ বি সি এর পরিবর্তে হয় এক্স ওয়াই জেড থাকতে পারে, এম এন এইগুলি থাকতে পারে, এর বিষয়ে অন্য কিছু চেঞ্জ হইব না। তো আমরা কি মনে রাখলাম, কে এর সাথে কি ছিল এ, এই জন্য এ ধারা গুণ করছি, এখানে কে এর সাথে আছে ভি, এজন্য ভি ধারা গুণ করছি, এখানে আছে সি, এজন্য সি ধারা গুণ করছি। এভাবে মনে রাখতে পারবা না। এবার এদিকটাতে তাকাও, আমরা যেহেতু যোগ করতেছি, এটা প্লাসের, এটা কিসের মাইনাসের না, এটা দিই।
তারপর এটা প্লাসের, তারপর এটা কিসের মাইনাসের, সেম সেম কেটে দিই, এটা প্লাসের এটা কিসের মাইনাসের কেটে দিলাম, শেষ। বুঝছি তো? তাহলে আমাদের হাতের বাম পাশে কি আছে? জিরো। এদিকে তাকাই, যোগ হইতেছে, তাহলে যোগ আকারে লিখি এ স্কোয়ার কে প্লাসের ভি স্কোয়ার কে প্লাসের সি স্কোয়ার কে হইল। জিরো লিখলাম, এখানে কে আছে, এখানে কে আছে, এখানে কে আছে, কে কমন নাও। এখানে কি পাওয়া গেল? এ স্কোয়ার, এখানটাতে পাওয়া গেল ভি স্কোয়ার, এখানটাতে পাওয়া গেল সি এর উপর স্কোয়ার। বুঝছি না? শুধু আমরা কে কমন নিছি, সবাই একসাথে লিখছি। কে এর সাথে এটা আছে এই পাশে গুণ, যদি এই পাশে পাঠাই দিই কি হয়ে যাবো? ভাগ। তো ভাগ করে এই পাশে পাঠাই, কিন্তু আমরা হয়তো জানি শূন্যরে যদি কিছু দ্বারা ভাগ করা হয় রেজাল্ট কত হয়ে যায়? শূন্য। তাহলে আমাদের এই পাশে কত হয়ে গেল? শূন্য। এটার আমরা এই পাশে গুণ ছিল, এই পাশে ভাগ করতে পাঠাইছি, কিন্তু শূন্যর সাথে গুণ হয়ে সে কত হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। আর ওই পাশে শুধু একটা কে। তাহলে আমরা কে এর মান জানছি, কে এর মান কত? জিরো। কে এর মান জিরো জানা হইলো। এবার আমাদের তো প্রমাণ করতে হবে এই জিনিসটা। এই জিনিসটা প্রমাণ করতে হইলে এই কে এর মানটা আমাদের এক নংয়ে বসাইতে হইব, দুই নংয়ে বসাইতে হইব, তিন নংয়ে বসাইতে হইব। অবশ্য এক আর দুই নং যে কোনো দুটি সমীকরণে বসাইলেই হয়ে যাবো, কিন্তু আমরা কাজ শুরু করি আগে। আমরা প্রথমে বসাইতেছি এক নং সমীকরণে। তো আমরা লিখতেছি এক নং সমীকরণে কে এর মান বসিয়ে, কে এর মান বসিয়ে এক নংয়ে কি দেওয়া আছে? এটাই তো। তো তুলতেছি আমরা ভি জেড মাইনাসের C Y is equal to A K. আমরা এক নম্বর সমীকরণটা হুবহু তুলছি। তারপরে আমরা নিচে লাইনে একটু মান বসাই, ভি জেড মাইনাসের সি ওয়াই এ, কে এর মান কত? জিরো। এরপরে ভি জেড মাইনাসের সি ওয়াই, জিরোর সাথে কেউ যদি গুণ করো রেজাল্ট কত হইব? জিরোই হইব না? তাহলে এই পাশটাও জিরো হয়ে গেল। এরপরে লিখলাম আমরা ভি জেড, এটার পাশে মাইনাস ওই পাশে গেলে কি হয়ে যাব? প্লাস হয়ে যাব। তারপর আমি একটু অ্যান্সারটা মিলাইতে চাইতেছি, অ্যান্সার তো এগুলি মিলাইতে বলছে নাকি? তো একটা সিম্পল জিনিস আছে এখানে, একটু তাকাও। আমাদের এক্স ওয়াই জেড এই চলকগুলি, এক্স ওয়াই জেড এর চলকগুলি কই আছে উপরে, আর এবিসি এর চলকগুলি কই আছে নিচে। তাহলে এখানেও তুমি মনে রাখবা আমাদের ভি এবং জেড থেকে জেড তো উপরে থাকবো এবং ভিটা কই চলে যাবো নিচে। তো একটা নর্মাল চিন্তা যদি দেই, জেড এর সাথে ভি এই পাশে কি আকার আছে? গুণাকারে, তাহলে ভি ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তো লেখা দিই আমরা জেড, এই যে লিখলাম, দুই পাশে একসাথে করতে আছে তাহলে বুঝতে একটু ইজি হইব। দেখো এটা পাশে গুণ ছিল, ওই পাশে কি হয়ে গেছে? ভাগ, নাকি? বুঝছি না? জেড উপরে রাখছি, এটা পাশে গুণ ছিল, ওই পাশে কি হয়ে গেছে? ভাগ। আবার একটু এদিকে তাকাই, ওয়াই এর সাথে সি কি আকার আছে? গুণাকার আছে না? তো এই পাশে আসলে কি হয়ে যাবো? ভাগ। তাহলে এখানে না লিখে যদি আমি এইখানে এই যে নিচে লিখে দিই কোনো প্রবলেম আছে কি? তো এই লাইন থেকে আমরা এই লাইনটাকে লিখতে পারি, ব্যাপারটা কি বুঝছি? আর আমরা যদি মনে হয় ভুল হইতেছে, আমরা অ্যান্সারটার দিকে তাকাইলে বুঝে যাব যে আমাদের কি করতে হইব না করতে হইব। এজন্য আমি এই যে জেড এর উপরে রাখছি, কারণ আমাদের অ্যান্সারে কি জেড উপরে, আবার ওয়াই এর উপরে রাখছি কারণ আমাদের অ্যান্সারে ওয়াই উপরে, বুঝছি? তো আমাদের একটা সাইড কিন্তু হয়ে গেছে, মানে আমরা একটা জিনিস প্রমাণ করছি। এবার আমরা আরেকটা হেল্প নেই, আমরা এই কে এর মানটা দুই নংয়ে বসাই।
আমরা এখানেই করি। এবার আমরা দুই নংয়ে বসাইতেছি। দুই নং সমীকরণে সমীকরণে কে এর মান বসিয়ে কে এর মান বসিয়ে নিয়মটা আমি এখানে আবার দেখাই দিতেছি, একদম ক্লিয়ার হয়ে যাব। তো আমরা দুই নংটাকে তুলি। দুই নংয়ে কি দেওয়া আছে? সি এক্স মাইনাসের এ জেড, সি এক্স মাইনাসের A Z is equal to V K তোলা হয়েছে না? এই যে আমাদের সি এক্স তুলছি, মাইনাসের এ জেড তুলছি, সমান ভি কে লিখছি। তারপরে সি এক্স লিখলাম, মাইনাসের এ জেড লিখলাম, ভি কে এর মান কত? জিরো না? তারপরের লাইন সি এক্স মাইনাসের এ জেড গুণ হয়েছে বি এর সাথে, কত হয়ে গেল? জিরো, কারণ আমি জানি জিরোর সাথে চার এই তুমি গুণ করো রেজাল্ট কত হইব? জিরো। তারপরে এখানে পাইলাম আমরা সি এক্স, এটার পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? প্লাস। আবার এক্স এর সাথে কি আছে? সি, আমাদের এক্স এর উপরে রাখতে হইব না, এই যে অ্যান্সারে বলতেছে এক্স উপরে থাকবো, তো আমরা এক্সটার উপরেই রাখলাম। দাগ দেওয়ার অর্থ কি? আমরা তো জানি এটা নিচেও কিছু একটা আসবো, এই জন্য আমরা দাগ দিয়ে রাখছি। এখন সি এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তাহলে এই যে নিচে লিখে দিলাম। এবার দেখো তো জেড, জেড তো উপরেই থাকবো, জেড তো চেঞ্জ হওয়ার কথা না, কারণ জেড আমাদের উপরে। তার সাথে এ ছিল গুণাকার, এই পাশে আসলে কি হয়ে যাবো? ভাগ। তো কই লিখে দিবা তুমি? নিচে। ব্যাস আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এই যে এখানে আমরা একটা জিনিস পাইছি, আমরা পাইছি Z by C is equal to Y by V. এখানে আমরা আরেকটা জিনিস পাইছি X by A is equal to Z by C. আমাদের তৃতীয় মানে তিন নম্বর সমীকরণের প্রয়োজন নাই, এখানে আমাদের আমাদের দরকার জিনিস পেয়ে গেছি। কেমনে? জেড বাই সি সমান কি এটা না? আবার এখানে জেড বাই সি সমান কি এটাও না? আচ্ছা এইটা আর এটা সেম তো নাকি? এটা আর এটা সেম, তাইলে এটার থেকে যে মানগুলি বের হয়েছে, এখানে একটা মান বের হয়েছে, এখানে আরেকটা মান বের হয়েছে, তারাও কি সমান না? বুঝছি কথাটা? এই দুজন কি সেম? এই দুজন কি সেম? তাহলে তাদের দুজনের যে মান বের হয়েছে তারাও কি সেম হওয়ার কথা। তাহলে লিখে দিতে পারি আমি এক্স বাই এ সমান ওয়াই বাই ভি। তো লিখে দাও সুতরাং X by A is equal to Y by V, আর এই দোনোটার সমান কে ছিল? জেড বাই সি না? তো লিখে দিই জেড বাই সি। আর এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, তো আমাদের কাজ কমপ্লিট। তো এখানে সুন্দরভাবে লিখে দিই প্রমাণিত, প্রমাণিত। বুঝছি না ঘটনাটা কি করছি আমরা? যেটা দেওয়া ছিল ওটা সুন্দরভাবে তুলছি, এই সব কটা সমান আমরা কে ধরে নিছি। তো এটুকের মান কে লিখছি, এটুকের মান কে লিখছি, এটুকের মানও কে লিখছি। প্রথমে যেটা লিখছি ওইটারে আমরা একটু আর আরই বা ক্রস গুণন করছি। এটা উপরে, এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ানের সাথে গুণ করছি, যা আছে ঠিক তাই, নিচের এ উপরের কে এর সাথে গুণ হয়েছে এ কে, এক নম্বর সমীকরণ। আবার এখানে উপরেরটার সাথে নিচের ওয়ান গুণ হইব, লিখছি যা আছে তাই, ভি এর সাথে কে গুণ হয়েছে ভি কে, এখানেও সেম প্রসেস, উপরের সাথে ওয়ান একটা গুণ হয়েছে যা আছে তাই, সি এর সাথে কে গুণ হয়েছে সি কে। এখন এইখানে এ দেখে আমি এক নংয়ে এ দ্বারা গুণ করছি, এখানে কে এর সাথে ভি দেখে আমি দুই নংয়ে ভি দ্বারা গুণ করছি, এখানে তিন নংয়ের সাথে কে সি আছে এই জন্য সি দ্বারা গুণ করছি। এই যে একবারে লাইনটা আমরা লিখে দিছি কি এক দুই তিন নং সমীকরণকে যথাক্রমে এ ভি ও সি দ্বারা গুণ করে, তারপর আবার কি যোগ করছি না, একবারে বইলা দাও যোগ করে পাই, লিখলাম। তারপর একটু তাকাই, আমরা এক নংরে যদি এ ধারা গুণ করি কি ঘটনা ঘটবো?
ভি জেড আছে তাহলে এ ভি জেড হয়ে যাব, সি ওয়াই আছে তাহলে এ সি ওয়াই হয়ে যাব, এ আর কে আছে তাহলে এর উপর স্কোয়ার এসে পড়বো, কে হইব। নিচে যদি ভি দ্বারা গুণ করি ভি সি এক্স হইব লিখছি, এ ভি জেড হইব লিখছি, ভি স্কোয়ার কে হইব লিখছি, এটার সি দ্বারা গুণ করছি A C Y V C X C square K. এই যে যোগ করার ফলে প্লাস এ মাইনাসে প্লাস এ মাইনাসে সব কাটা গেছে, হাতের বাম পাশে একটা জিরো, আর এখানে সব যোগ যেহেতু করতে যাই সব যোগ আকারে লিখছি। নিচের লাইনে এখানে জিরোর মতো জিরোই, কে সবখানে আছে তিনও জায়গায়, তো কে আমরা কি করছি কমন নিছি, কমন নিলে এখানে এ স্কোয়ার রইলো, এখানে ভি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, সিম্পল হিসাব। এটা এই পাশে গুণ ছিল, এই পাশে পাঠাই দিলাম, কি হবো ভাগ না, তো জিরোরে তুমি কিছু দ্বারা ভাগ করতে চাই, তো কত হইব রেজাল্ট জিরো, তো এখানে আমরা লিখে দিলাম জিরো। এখন একটু সুতরাং দিয়ে কে এর আগে লিখছি জিরোর পরে লিখছি শেষ, মানে আমরা কে এর মানটা এখন জানি। এখন এই কে এর মানটা হেল্প নিয়েই আমরা এক নং এবং দুই নং এ মান বসে আমরা এটা প্রমাণ করবো। তো প্রথমে আমরা এক নং এ মানটা বসাইছি, লিখছি এক নং সমীকরণে কে এর মান বসিয়ে এক নং সমীকরণ হুবহু তুলছি, নিচের লাইনে কে এর মান জিরো বসাই দিছি, জিরোর সাথে এগুণ হয়েছে জিরো হয়ে গেছে, এটার পাশে মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে। আমরা অ্যান্সারটার দিকে তাকাইছি, দেখলাম এক্স ওয়াই জেড কই আছে উপরে, তো এই জন্য আমরা জেডটারে আর তার জায়গা পরিবর্তন করলাম না, সে উপর আছে উপরেই, ভি এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়ে যাবে ভাগ, আবার এইদিকে ওয়াই রে ওয়াইয়ের জায়গায় রাখছি, সি ছিল গুণ আকারে এই পাশে আসলে কি ভাগ, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এভাবে আমরা অ্যান্সার দেখে মিলিয়ে নিতে পারি, ঠিক আছে? একদম অ্যান্সারে যা আছে ওই নিয়ম মানবো, ওইভাবে মিলিয়ে ফেলবো, কাজ শেষ। তারপর একটা তো হইলো, এবার দিয়ে দুই নংয়ে বসাই, দুই নংয়ে কে এর মান বসিয়ে দুই নং তুলছি, কে এর মান জিরো বসাইছি, গুণ করছি জিরো হয়েছে, এটা এই পাশে মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে। আমাদের দরকার এক্স, এক্স এর সাথে সি আছে গুণ, ওই পাশে গেলে ভাগ, আমাদের দরকার জেড, জেড এর সাথে এ আছে গুণ, ওই পাশে গেলে কি ভাগ হয়ে গেছে। এখন আমরা এই দুটো জিনিসের হেল্প নিছি, এই যে হেল্প নিয়ে আমরা কি লিখে দিছি জেড বাই সি, এইখানেও জেড বাই সি, দুইজন সেম, তাদের তাহলে মান দুটো সেম, প্রথমে এটা লিখছি, আর এই দুটো সমান কি জেড সি না, লিখে দিছি, আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত, কাজ কমপ্লিট। এবার তাহলে আমরা আমাদের ষোলো নম্বরের দিকে আগাই। ষোলো নম্বরে এটা সমান, এটা সমান, এটা তিনটা জিনিস সমান, আমাদের আবার একটা তথ্য দিয়ে দিছে A plus B plus C এর মান জিরো হইতে পারে না, যদি না হয়ে থাকে তাহলে এই জিনিসটা প্রমাণ করে দেখাও, মানে দেওয়া আছে থেকে আমাদের এইটুকু প্রমাণ করে দেখাইতে হইব। কাজ শুরু করি। আমাদের পনেরো থেকে ষোলো কিন্তু ইম্পর্টেন্ট বেশি, পনেরো বোর্ডে যেই পরিমাণ আসে খুব কমই আসে, ষোলো তার থেকে একটু বেশি আসে, তাহলে এই দুটো কম্পেয়ার করলে ষোলো নম্বর গুরুত্বপূর্ণ এবং এটা ইন্টারেস্টিং অঙ্ক। তোমরা কাজ শুরু করি। ষোলো নম্বর যা দেওয়া আছে ওটা থেকে আমাদের কাজটা শুরু করতে হইব। তো যা দেওয়া আছে তা প্রথমে তুলি। দেওয়া আছে, তারা মানটা কি দিয়ে দিছে, তারা দিয়েছে উপরে এ প্লাস বি মাইনাস এর সি, এ প্লাস এর B is equal to B plus এর সি মাইনাস এর এ, নিচে হইতেছে ভি সি। খেয়াল দিলে দেখবা এটা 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 সেম সেম। তারপরে এখানে সি প্লাস এর এ মাইনাস এর ভি, নিচে হইতেছে সি প্লাস এর এ। আচ্ছা পরের লাইন একটু খেয়াল করো তো, আমাদের এইটা থেকে এটা প্রমাণ করতে হবে, এটা কি একদম একটা ছোটোখাটো জিনিস না? তাহলে আমাদের টার্গেট কি? এই বড় জিনিসটা আমরা আস্তে আস্তে কি করতে চাইতেছি, ছোট করতে চাইতেছি। আমরা জানি উপর নিচে যদি সেম সেম থাকে আমরা সাধারণত যোজন বিয়োজন করতে পারি, কিন্তু আমরা যেহেতু ছোট করতে চাই তাইলে যদি এই প্লাসেরটার সাথে এই প্লাসেরটার আমি যোগই করি তাহলে কি জিনিস ছোট হইব নাকি আরো বড় হইব? ধরো এখানে এ প্লাসের বি আছে, এখানে এ প্লাসের বি আছে, যোগ যদি করি দুইটা এ দুইটা বি বড় হয়ে গেল না? কিন্তু আমরা তো ছোট করতে চাইতেছি, তাইলে আমরা এখানে যদি বিয়োজন করে দিই, শুধু উপরের প্লাসের এ এটা দিয়ে মাইনাস হইল, উপরের প্লাসের বি এটা দ্বারা মাইনাস হইল, তাহলে দুটা কাইটা গেল, শুধু একটা কি রইল সি। এভাবে আমরা একটু চিন্তা দিয়ে নিলে আমাদের অঙ্কগুলি ইজি হয়ে যাবে। তো আমরা এই লাইনে শুধু কি করতেছি, শুধুমাত্র বিয়োজন। আর আমরা হয়তো এইটুকু জানি হয় যোজন হয় বিয়োজন, যে কোনো একটা যদি হয় সবসময় কই হয়, উপরে, নিচে কিন্তু না। কোন জায়গাতে হইব? উপরে হইব। তাইলে উপরে যেহেতু আমাদের বড় রাশিটা আছে, বড় রাশি বলতে আমি এখানে বেশি রাশির কথা বলছি, পদের কথা বলছি। যেমন এখানে একটা দুইটা তিনটা পদ আছে, এখানে আছে দুইটা পদ, তাইলে অঙ্ক ঠিকঠাক সাজানো আছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের বড় পদ যেটা এটা যাতে উপরে থাকে। আরেকটা কথা বলছিলাম, আমরা ট্রাই করি আমাদের প্লাসের মানটা যাতে উপরে থাকে, তাইলে আমাদের যোজন করাটা খুব ইজি হয়ে যায়। তো আমরা নিচের লাইনে যোজন করি, সরি যোজন আমরা কি করতে হইব, বিয়োজন। যোজন করলে অঙ্ক বড় হয়ে যাব, তো যোজন না করে আমরা বিয়োজন করতেছি। তো আমরা উপরে টাকে তুলতেছি এ প্লাসের ভি মাইনাসের সি, নিচেটাকে বিয়োজন করতে হবে না, বিয়োজন করলে চিহ্ন কি হয়ে যায়, পাল্টায় যায়। তো কি করতে হবে, প্লাসের হয়ে গেল মাইনাসের, প্লাসের ভিও হয়ে গেল মাইনাসের, নিচে যা আছে ঠিক তাই। তারপর আবার উপরে সেম কাজ, বি প্লাসের সি মাইনাসের এ, নিচেরটা বিয়োজন করতে হবে মানে বিয়োগ, মাইনাসের ভি মাইনাসের সি, নিচে আছে বি প্লাসের সি, ফাইনালি সি প্লাসের এ মাইনাসের ভি, নিচেরটা বিয়োগ করতে হবে, চিহ্নগুলি পাল্টায় দাও, মাইনাসের সি মাইনাসের এ, সি প্লাসের এ। আমরা কি করছি এখানটাতে, শুধুমাত্র বিয়োজন, তো লিখে দিলাম বিয়োজন করে, বিয়োজন করে। এবার একটু কাটাকাটি করি, প্লাসের এ মাইনাসের এ কাটা গেল, মাইনাসের ভি প্লাসের ভি কাটা গেল, কি কি রইল একটু লিখি, শুধু একটা মাইনাসের সি, নিচে হইতেছে এ প্লাসের ভি সমান, এদিকটাতে তাকাই, প্লাসের ভি মাইনাসের ভি কেটে দিলাম, প্লাসের সি মাইনাসের সি কেটে দিলাম, শুধু একটা মাইনাসের এ রয়েছে না, লেখা দাও, নিচে হইতেছে বি প্লাসের সি, এবং ফাইনালি এখানটাতে প্লাসের সি মাইনাসের সি কেটে দিলাম, প্লাসের এ মাইনাসের এ কেটে দিলাম, মাইনাসের একটা ভি রইল, আর নিচে কি পাইছি আমরা, সি প্লাসের এ। এখন হইতাছে কি কথা, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাসের চাইলে আমরা বাদ দিতে পারি মাইনাস ওয়ান দ্বারা গুণ কইরা। তো আমরা এখানে কি করতে পারি, মাইনাস ওয়ান দ্বারা গুণ, নিচের লাইনে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে সে হয়ে গেল সি এ প্লাস ভি, তারপরে A B plus C, B C plus A, কি করছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান ধারা গুণ করে। এরকম মাইনাস ওয়ান দ্বারা গুণ উভয় পক্ষে হয়, এখানে সব কয়টা পক্ষেই হইব, এই জন্য আমরা বিশেষভাবে বলি নাই এই পক্ষে এই পক্ষে, জাস্ট বলেছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। এর অর্থ হচ্ছে এখানেও হয়েছে, মধ্যপক্ষে হয়েছে, আমাদের তৃতীয় পক্ষে হয়েছে। এবার পরের লাইন আমরা একটা কথা বলছিলাম, কি বলছিলাম? আমরা ট্রাই করি সবসময় আমাদের বড় পদটা কই থাক, উপরে থাক। এখানে যেহেতু দুইটা পদ আছে আর উপরে কয়টা পদ আছে, একটা, তো আমরা চাইতেছি আমাদের নিচের এই বড় পদটা যেটাতে দুইটা পদ আছে এটা উপরে এসে পড়ুক আর উপরেরটা এসে পড়ুক নিচে, মানে আমি জিনিসটা উল্টাইতে চাইতেছি। কেন? এইরকম হইলে যদি আমরা যোজন বিয়োজন করি, আমরা সব সময় যোজন হোক বিয়োজন হোক আমরা উপরে রাখি, কই রাখি? উপরে। আর এই জন্য সবচেয়ে সুইটেবল হইতেছে যদি আমরা বড় পদ মানে বেশি পদ যেটাতে থাকে বা প্লাসের সংখ্যাগুলি যদি উপরে রাখি। তো এই জন্য আমরা কি করতেছি, এই যে বড় পদটার উপরে নিতেছি, আর উপরে নেওয়ার জন্য কি করতে হবে, উল্টাইতে হইব। আর উল্টানোর আমরা কি বলি, ব্যস্তকরণ। তো নিচের লাইন ব্যস্তকরণ, নিচের লাইন আমরা ব্যস্তকরণ করতেছি। এই যে উল্টাই দিলাম, এ প্লাসের ভি চলে গেল উপরে, নিচে এসে পড়লো সি, এইখানে ভি প্লাসের সি এসে পড়লো উপরে, এ এসে পড়লো নিচে, এইখানে সি প্লাসের এ এসে পড়লো উপরে, ভি নিচে। কি করছি আমরা, ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে হইল। এরপর একটা ভালো জিনিস আসছে, আমরা অঙ্ক ছোট করতে চাইতেছি ঠিক আছে, কিন্তু আমি চাইতেছি উপরটা এসে নিচেটা যোগ করতে, যোগ করলে তো আমরা জানি বড় হয়ে যায়, কিন্তু আমি তো চাইতেছি ছোট করতে। নিয়মটা কি, যদি আমি এ প্লাস বি এর সাথে সি এর যোগ করি এ প্লাস বি হয় না, দেখো A plus B plus C, আবার যদি বি প্লাস সি এর সাথে এ এর যোগ করি তাও কিন্তু A plus B plus C নাকি, এই যে বি সি আর এ, এখানে যদি সি এ এর সাথে বি এর যোগ করি আবার A plus B plus C, বুঝছি? মানে সবখানে আমি সেম একটা জিনিস পাইতেছি, A plus B plus C. Same জিনিস থাকলে আমরা ওই পক্ষ থেকে কি করতে পারি, বাদ দিতে পারি। তো অঙ্ক এক ধাক্কায় অনেকটা ছোট হয়ে যাবে। তো এই জন্য এখানে আমি আর বিয়োজন করতেছি না, আমি কি করতেছি, যোজন, যাতে উপরে সবগুলি কি হয়ে যায় সেম। টেকনিকটা বুঝছি তো, এ প্লাস বি আরেকটা C, A plus B plus C হয়ে গেল। তো করি তাহলে আরো স্পষ্ট বুঝতে পারবা। আমরা নিচের লাইনে করতেছি যোজন, আর সব সময় যোজন বিয়োজন যাই বলো সব উপরে হয়। A plus B plus C, যদি সিঙ্গেলভাবে শুধু যোজন বলে উপরে, যদি সিঙ্গেলভাবে বিয়োজন বলে উপরে, কিন্তু যোজন আর বিয়োজন বললে প্রথম যেটা বলছি যোজনটা উপরে বিয়োজনটা নিচে, ঠিক আছে? তো এখানে তাকাই, নিচে সি এর মতো সি ছিল, এখানে বি প্লাস সি প্লাসের এ যোগ যেহেতু করতেছে, নিচে এর মতো এ, এখানটাতে সি প্লাসের এ প্লাসের ভি, নিচে বি আছে দিয়ে দিলাম। কি করছি আমরা, যোজন, যোজন করে। একটু তাকাও তো, এখানে A plus B plus C, এখানেও কি A plus B plus C না, এখানেও A plus B plus C. তো সব জায়গা থেকে আমি A plus B plus C এর বাদ দিয়ে দিতেছি, তাহলে আমার অঙ্ক একদম ছোট হয়ে গেল। তো এখানটাতে আমরা এই কাজটাই করতেছি, উপর থেকে আমরা A plus B plus C এর বাদ দিয়ে দিলাম, তাহলে উপরে হলো জাস্ট একটা ওয়ান। সাজায় লিখলে পারতাম, একটা লাইন বাড়াইতে পারতাম, কিন্তু আশা রাখি এইটুক নর্মাল জিনিস তোমরা বুঝছো, এই জন্য সাজাই লিখি নাই, লাইন বাড়াই নেই। A plus B plus C বাদ দিয়েছি, এটাতে ভি আগে তারপরে সি তারপরে, কিন্তু আমরা চিন্তা তো দিয়ে দেখছি এটাও A plus B plus C, তো বাদ দিয়ে দাও। ওয়ান হইলো, নিচে কি পাইছি আমরা সি, লিখে দিলাম।
সমান ওয়ান লিখলাম, এটার নিচে কি আছে এ লেখা দাও ওয়ান, এটার নিচে কি আছে বি লেখা দাও। ব্যাস, কি করছি আমরা A plus B plus C বাদ দিছি নাকি? উপর থেকে যদি কিছু বাদ দেওয়া হয় তাহলে আমরা বলি ভাগ করছি। যদি আমরা উপর থেকে কিছু বাদ দিতে চাই তাহলে আমরা কি করি ভাগ করি, আর যদি নিচে থেকে কিছু বাদ বাদ দিতে চাই তাহলে আমরা কি করি গুণ, নাকি? তো জন্য আমরা লিখে দিচ্ছি A plus B plus C ধারা ভাগ করে, ধারা ভাগ করে হইল। এখন দেখো অ্যান্সার প্রায় আমাদের মিলে গেছে, এই যে এ বি সি পাইছি কিন্তু উপরে একটা ওয়ান আছে, আমরা সিম্পলি ওয়ানটা নিচে এনে দিলেই তো হইলো, নিচের ওয়ানটা লেখার প্রয়োজন নেই, তাইলেই তো আমরা সি পাইলাম, এ পাইলাম, বি পাইলাম, হয়ে গেল না? তো এই জিনিসটা কি করতে হইব উল্টাই দিতে হইব, আর উল্টাই দেওয়ার কি বলি ব্যস্তকরণ। তো নিচের লাইন এই যে আমরা উল্টাই দিলাম, এটা হয়ে গেল শুধু একটা সি, এটা হয়ে গেল শুধু একটা এ, এটা হয়ে গেল শুধু একটা বি। সাইড নোট ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে। এই অঙ্কটা ইজি কিন্তু এটাতে সাইড নোট অনেক বেশি। এবার সাজায় লেখা দাও, এ সবার প্রথমে, তারপরে বি, তারপরে সি। দেখো তো মিলছে কিনা, মিলছে। প্রমাণ করতে বলছিল তো লেখা দাও প্রমাণিত, প্রমাণিত। সিম্পল ছিল না? এই যে আমাদের এটা ছিল, এটা তুলছি, আমরা চাইতেছি এটা ছোট করতে, তো আমরা নিচের লাইন কি করছি এটা থেকে এটা বিয়োগ করে দিছি, বিয়োজন। সবসময় যোজন বিয়োজন যদি একটা সিঙ্গেল কেউ থাকে কই হয় উপরে হয়, আর দুটা থাকলে প্রথমটা আগে দ্বিতীয়টা, সরি প্রথমটা উপরে দ্বিতীয়টা কই নিচে। এইগুলি আমরা বিস্তারিত জানছি যখন আমরা এই এগারো অধ্যায়ের বেসিক ক্লাসটা করছি, তোমরা হয়তো দেখছো, আর যারা দেখো নাই এই যে যারা ইউটিউবে দেখতেছো কর্নারে ক্লিক করো, এখানে আই বাটনে আমি দিয়ে দিছি, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো তারা ডিসক্রিপশনটা চেক করো অথবা কমেন্ট চেক করো, ওখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি। তো আমরা এখানে কি করছি, উপরটা থেকে নিচেটা বিয়োগ করছি যাতে কাটাকাটিকে জিনিসটা ছোট হয়। তো এই যে উপরেরটা লিখছি নিচেরটার চিহ্ন পাল্টা সাথে দিয়ে দিছি, উপরেরটা লিখছি নিচেরটার চিহ্ন পাল্টায় সাথে দিছি, উপরেরটা লিখছি নিচেরটার চিহ্ন পাল্টায় সাথে দিছি, শুধু কি করছি বিয়োজন। পরের লাইন কাটাকাটি, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কাটা, জিরো সি লিখছি, কাইটা জিরো সি লিখছি, কাইটা জিরো সি লিখছি, এখানেও মাইনাস এখানেও মাইনাস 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 বাদ দেওয়া লাগে কিভাবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলেই কাজ শেষ। নিচের লাইনে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, সবার চিহ্ন পাল্টাই গেছে। তারপরে আমরা দেখতেছি কি আমাদের দুই পদ যেটাতে আছে ওটা নিচে আছে কিন্তু এক পদেরটা উপরে আছে। আমরা সাধারণত অঙ্কগুলিতে কি ট্রাই করি, আমাদের বড় পদ যে তার আমরা উপরে রাখতে চাই, এইটুক জিনিস একটু মনে রাখবা, আমরা বড় পদটাকে কই রাখতে চাই উপরে। এই জন্য দেখলাম এখানে দুই পদ সে উপরে থাকার কথা, তো এই জন্য এটার উপরে নিতে হইবে, এটা নিচে আনতে হইব, আর উল্টাদের প্রক্রিয়ার নাম ব্যস্তকরণ। তো নিচের লাইনটা আমরা ব্যস্তকরণ করছি, সবার জাস্ট উল্টাই দিছি, এই যে ব্যস্তকরণ করে। তারপর দেখলাম কি এ প্লাস বি তার সাথে সি যোগ করলে A plus B plus C হয়ে যায়, বি প্লাস সি আছে এ যোগ করলে এটাও A plus B plus C হয়ে যায়। তো এই জন্য আমরা কি করছি উপরেরটার সাথে নিচেরটারে যোজন করছি, যোজন মানে যোগ, আর কই হইব উপরে। তো এই যে উপরেরটার সাথে সি এর যোগ করছি, উপরের এটুকের সাথে এ এর যোগ করছি, উপরের এটুকের সাথে বি যোগ করছি, সবাই A plus B plus C. তো বাদ দিয়ে দাও, সব জায়গাতে যেহেতু আছে তারা কি দিয়ে দাও, বাদ দিয়ে দাও। তো কমন নিয়ে আমরা কি দিলাম, বাদ দিলাম। এখন বাদ দিতে কোনো ঝামেলা নাই কেন, কারণ আমাদের একটা কিন্তু শর্ত দিয়ে দিছিল A plus B plus C এর মান জিরো হইতে পারে না, এই জন্য আর কোনো ঝামেলা নেই। জিরো হলে একটা ঝামেলা ছিল, যেহেতু জিরো না তাইলে আমাদের কোনো প্রবলেমও নাই, ঠিক আছে। তো হইলো এখান থেকে এটা বাদ দিছো একটা সি পাইছো, এখান থেকে এটা বাদ দিছো এ পাইছো, এখান থেকে এটা বাদ দিছো বি পাইছো, কিন্তু প্রবলেম হইতেছে সব কটাতে উপরে একটা ওয়ান রয়ে গেছে। ওয়ান এমন কোনো প্রবলেম না, উল্টাই দিলে ওয়ান নিচে চলে যায়, নিচের ওয়ান কেউ লেখে না, তো আমরাও লিখি নাই, ব্যস্তকরণ করেছে, আমাদের কাজ হয়ে গেছে। নিচের লাইন জাস্ট সাজাই লিখে দিছি, প্রমাণিত। এই ছিল অঙ্কটা, কি সিম্পল ছিল না? আর এই অধ্যায় পুরোটা যদি দেখে নিতে চাও এই কর্নারে ক্লিক করে প্লে লিস্টটা দেখে নাও, অন্য মাধ্যম থেকে দেখতেছো ডিসক্রিপশন চেক করে নিতে পারো, ওইখানে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি।